আসসালামু আলাইকুম। এ দেখুন আমার পাশে ভুট্টা ক্ষেত এবং ভুট্টার গাছ দেখলে বুঝতে পারবেন যে এই অসময়ে কি সুন্দর ভুট্টা চাষ হয়েছে। এখন আপনারা অনেকেই লাগাতে চাচ্ছেন ভুট্টা এবং কি ভুট্টা লাগাবেন সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। এবং আমরা যে ভুট্টা খেতে দাঁড়িয়ে আছি এটা কোন জাতের ভুট্টা সে নিয়ে আজকে আলোচনা করব, সেজন্য আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, ভুট্টা আপনার কিছু সময়ে আপনার অল্প খরচে কিন্তু একটু ভালো লাভজনক ক্ষেত বলা যায়, সেজন্য অনেকেই এখন ঝুঁকছে এই চাষের জন্য বা এই ভুট্টা চাষের জন্য অনেকেই আগ্রহী হচ্ছে। সেজন্য অনেকেই ভেবে পায় না যে কোন জাতের ভুট্টা চাষ করলে বেশি লাভবান পাওয়া যাবে বা আপনার ভুট্টা ভালো হবে, ভুট্টার ফলন বেশি পাওয়া যাবে। সেজন্য আজকে আপনাদের সামনে এই ধোঁয়াশা দূর করার জন্য চলে আসলাম। আজকে আমরা যে ভুট্টা খেতে দাঁড়িয়ে আছি, দেখুন বন্ধুরা, এই ভুট্টা খেতে কি সুন্দর মোটা মোটা পাতা হয়েছে এবং আশা করা যায় যে ফলনও খুব ভালো পাওয়া যাবে। এখানে লাগানো আছে বন্ধুরা ব্র্যাক সিডের যুবরাজ। এর সাথে আপনারা অনেকেই পরিচিত আছেন, যারা লাগিয়ে থাকেন ভুট্টা ক্ষেত তারা অবশ্যই পরিচিত আছেন এর সাথে যে যুবরাজ। এই দেখুন বন্ধুরা, আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন ব্রাক, এই দেখুন ব্র্যাক সিডের যুবরাজ। এটি স্ট্রাইকার সিডস কোম্পানির ব্র্যাক সিডের ব্র্যাক সিডের থেকে নিয়ে এসে এবং বাজারজাত করেছে। খুবই ভালো মানের একটি বলা যায় যে বীজ। এটি আপনারা লাগাতে পারেন। এটি উচ্চ ফলন সম্পন্ন বন্ধুরা, হাইব্রিড জাতের একটি ভুট্টার জাত। এটি আপনারা লাগাতে পারেন, ইনশাল্লাহ আপনারা ফলন দেখবেন যে খুবই ভালো পাচ্ছেন। আপনারা এই গাছগুলো একটু দেখলে বুঝতে পারবেন কি সুন্দর মোটা তাজা গাছ হয়েছে এবং ফলন আশা করা যায় যে খুব ভালো হবে। এবং যারা ধোঁয়াশায় ছিলেন যে কি জাত লাগাবেন তারা এই জাতটি লাগান, ইনশাল্লাহ আপনারা ভালো ফলন পাবেন। এবং ভুট্টা ক্ষেতের ফলন বৃদ্ধির জন্য কি কি শক্তি কখন কখন প্রয়োগ করতে হয় সে নিয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও আসবে সামনে, সেজন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এবং বন্ধুরা, সামনে ভুট্টার সিজন এখন অনেকে লাগাচ্ছে এবং ভুট্টার একটি প্রধান সমস্যা বলা যায় যে পাতা খেকো পোকা। এই পাতা খেকো পোকা কীভাবে দমন করবেন এবং এই ভুট্টার ফলন বাড়াবেন কিভাবে, এ নিয়ে আমাদের চ্যানেলের সামনে ভিডিও আসছে, সেজন্য আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এবং কৃষি বিষয়ক আরও অনেক ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, আপনারা কৃষক হয়ে থাকলে বা কৃষির সাথে জড়িত হয়ে থাকলে অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন, তাহলে ইনশাল্লাহ উপকৃত হবেন। চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।